কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারবো। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
তো ভালো মদ বিক্রির টাকা আছে দিন না। আমরা তো টাকা ঢোকানোর বিরোধী নই, চোরেদের জেলে যাওয়ার পক্ষে আমরা। যত টাকা ঢোকান, প্রত্যেকে জানে আমার বাড়ির শিক্ষিত ছেলে বা মেয়ে, আমার ভাই বা বোন এই মমতার দ্বারা চিটেড হয়েছে।
হ্যাঁ, ইনসাফ বাংলা চ্যানেল থেকে বলছি, রাজন্যা হালদার বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আজকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে একশো দিনের কাজে বঞ্চিত প্রায় একুশ লক্ষ গরিব শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে একুশে ফেব্রুয়ারির মধ্যে তাদের ন্যায্য টাকা পৌঁছে যাবে।
হুম।
তো সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেছেন যে রাজ্যের মদ বিক্রির টাকা আছে দিক।
এটা ওনার শুভেন্দু বাবুর রুচির প্রমাণ। উনি যে রুচির আজকে আহ পরিচয় দিলেন সেটা নিয়ে আমাদের কিছু বলার নেই। এর আগে উনি এরকম মন্তব্য করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এর পূর্বেও এরকম আহ প্রতিশ্রুতি দিয়েছেন এবং সেটা করে দেখিয়েছেন। সব থেকে বড় বিষয়, আজকে যে ধর্ণা মঞ্চে আমরা রয়েছি, এই ধর্ণা কিন্তু সাধারণ মানুষের সেই বকেয়া টাকা বা সাধারণ মানুষের যা যা অধিকার সেগুলো ছিনিয়ে আনার জন্য। দরকার হলে পারলে শুভেন্দুবাবু এরকম একটা ধর্ণা করে দেখাক আগে, তারপর উনি এত বড় বড় কথা বলবেন।
না, তিনি তো কিছুদিন আগে আহ, অনেকেই দেখলাম গায়ে গেঞ্জি পরে গেঞ্জিতে মমতা চোর লেখা ছিল বলে একদিন ধর্ণা করেছিল।
আমি বললাম না, এটা ওনার রুচির পরিচয়।
এবং উনি বলেছেন যে আহ, আমরা চোরেদের জেলে ঢোকানোর পক্ষে, আমরা টাকা আটকানোর পক্ষে নই, আমরা চোরেদেরকে জেলে ঢোকাবো।
আগে ওনারা সাধারণ মানুষের টাকা দিক, তারপর আমরা দেখবো ওনারা কি করেন। আগে সাধারণ মানুষের টাকা দিক। আমি একজন সাধারণ নাগরিক হয়ে বলছি, সাধারণ মানুষের টাকা দিক আগে, ফেরত দিক টাকা। ধর্ণা মঞ্চ থেকে দাঁড়িয়ে, ধর্ণা মঞ্চ থেকে বসে সবাই বলছি আমরা যে উনি টাকা ফেরত দিক।
আপনার হ্যাঁ, তো আপনাদের এই আন্দোলন কতদিন চলবে?
যতদিন না মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আন্দোলন স্থগিত হচ্ছে, ততদিন চলবে।
পশ্চিমবাংলায় চাকরি নেই, শিল্প নেই এবং দুর্নীতি। মমতা ব্যানার্জি এত টাকা চুরি করেছেন। আমাদের রাজ্যে এফসিআইয়ের দেওয়া চালগুলো শাহজাহানরা বাংলাদেশের সাতক্ষীরাতে বিক্রি করেছে। অতএব এই কয়েকশো কোটি টাকা ভোটের আগে দান দিয়ে এটা ঘুষ দেওয়ার কার্যত সামিল। বাকিটা কি করছেন করতে দেন। আপনি কত বড় চোর সবাই জানে। আর পশ্চিমবঙ্গে আগামী বিধান লোকসভার নির্বাচন হবে, নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার নির্বাচন, আর ভোট হবে চোরেদের বিরুদ্ধে। No vote to Mamata.